আসসালামু আলাইকুম, আমি চাঁদনি। চল রেডি হয়ে গেলাম সকালবেলা আবার ডাক্তারখানায় যাওয়ার জন্য। এখন যাবো নারায়ণগঞ্জ থেকে ঢাকা, তার জন্য রেডি হয়েছি। আর সকালবেলা দেখো এখানে একটা বিসি উঠছে, অ্যালার্জি, বাট বিশাল বড় একটা অ্যালার্জি উঠে গেছে, করার কিছু না। আর বোনে বানাতে হচ্ছে চা আর পাউরুটি, ডিম ডিম টোস্ট করতেছে, খেয়ে যাবো। তাই চলো নিচে নামে রেডি টেডি হয়ে গেছি, নিচে নামছি, তারপর মনে পড়ছে মোবাইল চার্জে মোবাইল নিয়ে নেই আর ভিডিও করি নেই। ভিডিওর কথা মনে করতে যাই মনে পড়ছে আমি মোবাইল হাতে নিয়ে নেই। তাই চলো এখন মোবাইলটা নিই, চশমাটা চোখে দিই। চশমা চোখে না দিলে তো মাথা ব্যথায় আমি অস্থির হয়ে যাবো, তাই চশমাটা পরিষ্কার করে চোখে দিয়ে নিছি, চশমা চোখে দিয়ে নিছি। তাই চলো এখন যাই নিচতলায়। আর সবচেয়ে মজার ঘটনা বলি একটা, সেটা হলো যে আমি এক একটা জামার দুইটা করে পায়জামা আনছি, মানে ওই কালারেরই না দুইটা জামা, এই লাল জামাটারও দুইটা পায়জামা আনছি, লাল পায়জামা তিনটা আনা হয়েছে, দুইটা লাল জামা আনছি, তিনটা পায়জামা আনছি। আর সাদা একটা হলুদ সাদা একটা জামা আনছি, ওই জামাটার সাথে সাদা সেলোয়ার আনছি দুইটা, ওড়না এনে নেই একটাও, মানে ওড়না ছাড়াই জামাটা নিয়ে আসছি, এরকম হয়েছে আমার অবস্থা। তাই চলো যাই, এখন যাই চা খাই নিচে। এই যে বোনের বাসা, এই যে বোনের ড্রেসিং টেবিলটা, এটা তোমরা দেখতে পাচ্ছি। ড্রেসিং টেবিলের ভিতরে আমি এই ড্রেসটা আমি পরেছি, এই ড্রেসিং টেবিল, এটা আলমারি, এই খাটটায় আমরা ঘুমাই রাতে, আমি আমার বোনের মেয়ে আর বোন। আর এই ইয়ে এইটা তার ইনভার্টার। এখান থেকে নিচতলায় নামে আরেকটা রুম আছে, মেয়ে ঘুমায়, এই তোমাদের দেখাই নেই।
এটা হলো আমাদের সকালের নাস্তা, দেখতে পাচ্ছ বোন ডিম আর পাউরুটি করতে আছে। সকালে চা খাবো, যে ডিম দিয়ে পাউরুটি আর সাথে চা আছে, এটা খাবো। তার জন্য ঝটপট করে সে বাজিয়ে নিতে আছে, কারণ হচ্ছে আমরা যেহেতু তাড়াতাড়ি যাব, তাই সকালে নাস্তাটা। আর বোনের ঘুমটা সকাল নটা বাজলে আর তারে কিছুতেই শোয়াই রাখতে পারবো না। সে নয়টা বাজা মাত্রই ঘুম থেকে উঠে যাবে, উঠে নিচে নেমে আর এই যে চা করতে আছে আমাদের জন্য। তা চা খাবো আমি, আমার মেজো বোন আর বোন, বোনের মেয়ে দুটো চা খায় না, কারণ আমার দুই মেয়ে কিছুতেই চা খায় না। আর বোনের কাছে একটা মেয়ে আমার, একটা মেয়ে বোনের, দুটা মেয়ে তো তার, একটা আমার ভাগে একটা তার ভাগে। তাই চলো ডাক্তারের কাছে যাই। বাসা থেকে বের হয়ে বাসে উঠে গেলাম। তা বাসে উঠে দুই বোনে দুই জায়গায় সিট পেলাম, কষ্ট মষ্ট করে দুটো সিট পেয়ে গেলাম। তারপর বসে বললাম এখন যাব নারায়ণগঞ্জ থেকে ঢাকা। ঢাকা যেয়ে তারপরে ডাক্তারের রিপোর্টগুলো নেব, যে আজকে যাইতেছি রিপোর্ট নেওয়ার জন্য, জানি না রিপোর্ট নিয়ে তারপর আবার চলে আসবো। আজকে আর ডাক্তার দেখাতে পারবো না রবিবার ছাড়া। ফাইনালি আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেল, যে রিপোর্ট নিয়ে তারপরে এখন রওনা দিচ্ছি আবার নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। কিন্তু জ্যামে আটকে আছি। এই দেখো আমরা সচিবালয়ের কাছে জ্যামে আটকে আছি, বাসায় যেয়ে কথা বলবো।
থেকে নারায়ণগঞ্জে এসে আর ভিডিও করি নাই, কারণ হচ্ছে আমার ভালো লাগে না শরীরটা। আর আজকে আমার তোমাদের সাথে কথা বলা হয় নাই। আর এখন বলে দিই, আমার ডাক্তার দেখানো শেষ, কারণ আজকে আমি ডাক্তারকে ফোন দিয়েছিলাম। ফোন দেওয়ার পর ডাক্তার বলল যে আপনি চলে আসেন অমুক জায়গায়, রিপোর্টটা দেখাতে পারবো। তারপর আমি রিপোর্টটা দেখিয়ে নিয়েছি, তাই ডাক্তার প্রেসক্রিপশন করে দিচ্ছে। আর আমার চিন্তা নেই, আমি যখন তখন চলে যখন যখন তখন আমি চলে যেতে পারবো। তাই কালকে যাব না, এর ভিতর যাব, একদিন চলে যাব। মেয়েরা যেদিন ছেড়ে দেবে ওই দিন চলে যাব। দুই মেয়ে যেদিন বলবে যে তোমরা আজকে চলে যাও, আজকে তোমাদের ছুটি, ওই দিন চলে যাব। ঠিক আছে। আমরিন কবে ছুটি পাবো? ও তাই, তাহলে কালকের পর শনিবার চেষ্টা করবো, শনিবার যাওয়ার চেষ্টা করবো, দেখি শনিবার চলে যাব। অনেক বেড়াইছি, আবার ঈদের পর আসবো, আবার ঈদের পর আসবো। আমাকে আবার টেস্ট দিয়েছে। আর অনেক সমস্যার কথা বলছে, কি আর বলবো, কোনো সমস্যার কথা বলার মতন কিছু না। আমি নিজেকে প্রিপারেশন নিয়ে ফেলেছি, আমার নিজেকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, কোনো চিন্তা করা যাবে না, কারণ আমি চিন্তা করলে বাঁচবো না। আমাকে বলে দিচ্ছে যে তুমি টেনশন করলে বেশি দিন বাঁচবে না, তোমার টেনশন কমাই দিতে হবে। আর ভালো ভালো খাবো, ফুর্তি করবো, আনন্দ করবো, চলে যাবো পৃথিবী থেকে। যে কয়দিন পৃথিবীতে আছে আল্লাহ তাআলা পাঠাইছে ওই কদিন বাঁচবে, যার যেরকম মৃত্যু লাগছে ওইভাবেই হবে। তুমি এর একদিন আগে বা পরে মরবে না, এটি হচ্ছে কথা। তোমার যদি মৃত্যু এই মুহূর্তে লাগে তুমি এই মুহূর্তে মরে যাবে, একদিন পরেও না আগেও না। তা আমার যখন লাগছে তখন মরে যাবো। তা আমি এইসব নিয়ে আর ভাববো না, আমি নিজেকে একেবারে এ ভাবনা থেকে দূর করে দিছি। আমি হাসবো, খেলবো, খাবো, যে কয়দিন বাঁচি আনন্দ করে জীবনটা কাটিয়ে দেবো। আর দুঃখ নিয়ে জীবন কাটাবো না, এক বিন্দুও না যে আমি দুঃখ পাবো না। তাই চলো একটু ভাত খেতে যাবো, তারপর রেস্ট নেব। কারণ হচ্ছে সারাদিন বাইরে ছিলাম তো ভালো লাগে না, আর ভিডিও করতে ভালো লাগে না, মানে একটু মনটা খারাপ হয়েছিল তাই ভিডিও করতে ভালো লাগে না, তার জন্য ভিডিও করিনি। এখন চল খাবার কি রান্না করছে আপু দেখাবো। এটা হয়েছে আজকে দুপুরে রান্না। আমি তো দুপুরে খাওয়া দাওয়া করছি সন্ধ্যার সময় এসে, তাই দেখাতে পারিনি। এই বিড়াল, আচ্ছা বিড়ালকে ডিস্টার্ব করেন, বিড়ালকে ভয় পাই। এই হলো ডাটা পাতাকপি ভাজি। আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, আমার প্লেটে নিয়েছি আমার পছন্দের মরিচ, এটা দিয়ে ভাত খাওয়াবে। তাই এই মরিচটা সেই ঢাকা থেকে কিনে নিয়ে আসছি, নারায়ণগঞ্জ পাঁচটা নিয়ে আসছি পঞ্চাশ টাকা দিয়ে। তাই চলো খাবারটা খেয়ে নিই।
তা আমরা এখন রাতের খাবার খেতে বসে গেছি আমার ফেভারিট মরিচ নিয়ে। আমি এই মরিচটাকে এত পছন্দ করি যেটা বলে বোঝাতে পারবো না। এটা সবজির মতন ক্যাপসিকাম মরিচ হবে, মানে ঝালটা এটা একটু ঝাল আছে খুবই কম। আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমার বোনেরা কেউ খায় না, কারণ হচ্ছে তারা মানে এটা মোটেই পছন্দ করে না, তাদের কাছে ভালো লাগে না, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর যেহেতু আমার এই মরিচের গাছটা ছিল ছাদে, যখন ছিল তখন এই মরিচটা আমি প্রচণ্ড পছন্দ করতাম আর খেতাম। তাই চলো এটা দিয়ে ভাতটা খেয়ে নিই। ওরা আমাকে নিয়ে হাসাহাসি করে এত বড় একটা মরিচ খাবো, আর তারা খাতে আছে বোম্বাই মরিচ, কেউ বলবে, কেউ বলে অনেকে অনেক মরিচ বলে, আমরা ওটাকে বোম্বাই মরিচ বলি বলি। তাই চলো খাবারটা খেয়ে নিই, দুপুরে খাওয়া দাওয়া করে নিই, এখন রাতের বেলা খাওয়া দাওয়া তো করতেই হবে। তা আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে শেষ করে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও দিতে। আর তোমরা কে কে এরকমের মরিচ খেতে পছন্দ করো আমাকে একটু বলো। আমার মেজো বোনকে আমি খেতে দিয়ে দিছি, সে বলছে আমি খাবো না এসব, একটু ঝাল নাই তাই বলতে আছে ওকে আমি, কিন্তু তারা কেউই খেতে চাচ্ছে না, এটাকে খুবই ভয় পাচ্ছে। তাই তোমাদের আমার আজকের জার্নিটা তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেন আমি কীরকমের করতে আছি মরিচটা নিয়ে আর হাসতে আছি, প্রচণ্ড হাসি পাচ্ছে। আর ওরা আমি যখন ভিডিও করি পাশে বসে চুপ কুট্টি মেরে থাকে, কেউ কোনো কথা বলে না। যখন ভিডিও করে বলে চুপ, কেউ কোনো কথা বলা যাবে না, এখন সে ভিডিও করতে আছে, সবারই চুপ করে দিয়ে আমি একা একা কথা বলি। আর এটাই আমার খুব ভালো লাগে যে ওরা কেউ কথা বলে না। আর মেজো বোনটাকে তো জোর করে করে ক্যামেরার সামনে আসছে আনি তোমাদেরকে। তা চলো গুড নাইট, আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো, আর বেশি কথা বলবো না।